আমরা আপনাদের কাছে অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদের মাঝে বিতরণের জন্য যৎসামান্য শীতবস্ত্র নিয়ে এসেছিলাম শীতার্ত মানুষের মাঝে, এবং সেই কম্বল আমাদের নেতা কর্মীরা আপনাদের মাঝে ওয়ার্ড ভিত্তিক এবং ইউনিয়ন ভিত্তিক তালিকা করে বিতরণের জন্য তালিকা করেছে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমাদের সাধ্য সীমিত, আমাদের সামর্থ্য সীমিত। আমরা সবার চাহিদা মেটানোর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয় নাই, কিন্তু আমরা তারপরেও শীতার্ত মানুষের পাশে দলের নির্দেশে, নেতার নির্দেশে আমাদের নেতা কর্মীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। আমরা আপনাদেরকে সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করছি এবং করব। অতীতেও আমরা করেছি। আমরা সব সময় মানুষের যারা দুঃখ কষ্টে আছে তাদের পাশে দাঁড়ানোর যে দল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কোনো অবস্থাতেই আমরা মানুষকে কষ্ট রেখে পালিয়েও যাই না এবং মানুষকে কষ্ট রেখে আমরা টাকা পয়সাও বিদেশে পাচার করি না। কাজেই বিএনপি হচ্ছে জনগণের দল। সেজন্যই আমাদের নেতা যেরকম বলেছেন, আমাদের কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন জনগণের পাশে দাঁড়ানোর জন্য, জনগণের আস্থা অর্জনের জন্য, যাতে করে জনগণ 31 দফার যে আমাদের কর্মসূচি সেটি বুঝতে পারে এবং আগামী দিনে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসাবে গড়ে তোলার যে স্বপ্ন সেটি যাতে বাস্তবায়ন করতে পারে, সেজন্য দরকার এই হাকিমপুর পৌরসভার এবং উপজেলার মানুষগুলোর সাথে নিজেদের সম্পর্ক উন্নয়ন, আস্থা অর্জন। তাহলেই আমরা যখন দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জনগণের আস্থা অর্জন যদি করতে পারি, তাহলেই দেখবেন আগামী দিনে এই হাকিমপুর উপজেলা এবং পৌরসভায় ধানের শীষ জয়যুক্ত হবে এবং আমাদের 31 দফা রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি সেটি বাস্তবায়ন করার সুযোগ সৃষ্টি হবে, অর্থাৎ জনগণের ভাগ্য উন্নয়ন হবে, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে যাবে। সেই লক্ষ্যেই আমাদের নেতা কর্মীরা এখানে কাজ করছেন এবং আমরা সব সময় চাই জনগণের ভালোবাসা এবং জনগণের শ্রদ্ধা, জনগণের আস্থা। সেজন্যই আমরা জনগণের পাশে থাকতে চাই। পক্ষান্তরে আমরা জনগণকে অনুরোধ করব, আপনারা যারা এখানে মা ভাইয়েরা বোনেরা উপস্থিত রয়েছেন, সেই সমস্ত মানুষগুলো আপনারাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রয়োজনে দলের পাশে, দলের ডাকে সবসময় সাড়া দিচ্ছেন এবং দিবেন। সেই লক্ষ্যেই আমরা সবসময় কাজ করছি এবং আমরা আপনাদের পাশে থাকার জন্য আমাদের যে আগ্রহ সেটা প্রকাশ করছি। সেই সাথে আমরা সব সময় চাইব যাতে আপনারা আমাদের দলের যে নেতা অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তিনারা আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা এসেছি। আমরা হয়তো আপনাদের চাহিদা মোতাবেক আপনাদেরকে ততটুকু সহযোগিতা করতে পারি নাই, তারপরেও মনে রাখবেন আমরা কিন্তু দিনের শেষে সবসময় আপনাদের পাশে থাকতে চাই এবং সেই সুযোগ আপনারা দিয়েছেন, সেজন্য আপনাদেরকে পুনরায় কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।